ভারতে পালিয়ে যাওয়ার থেকে সহজ কাজ কিছু নাই। ঢাকা শহরের ভাঙ্গা বাসে ওঠা যতটা কঠিন, তার থেকেও সহজ হচ্ছে ভারতে পালিয়ে যাওয়া। পালিয়ে গিয়ে থাকলেও মনে রাখতে হবে বাংলাদেশের সাথে ভারতের মানে বন্দি বিনিময় চুক্তি আছে, তাই পালিয়ে গেল মানেই তিনি নিরাপদ, ব্যাপারটা তা নয়। অতএব যারা পালিয়ে যাচ্ছেন তাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আপাতত পৌষ মাসের একত্রিশ তারিখটা ভোগ করেন। পৌষের একত্রিশ তারিখ শেষ হয়ে গেলে কিন্তু অন্য মাস শুরু হবে, তো সেই মাসও আসবে, আপনাদেরও বিচার হবে, আপনাদেরকেও আমরা প্রিজন ভ্যানে করে ওই পার থেকে এই পারে নিয়ে আসবো। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক তো ইতিমধ্যে ঝামেলা আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ষোলো বছরের সবচেয়ে বড় লংগেস্ট সার্ভিং ডিকটেটরকে তারা আশ্রয় দিয়েছে। ভারতকে আমরা ইতিমধ্যে বলেছি যে আপনাদের হাতে চয়েস দুইটা, যে আপনারা কি একটা আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট স্বৈরশাসকের পক্ষে দাঁড়াবেন না বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়াবেন। চয়েস খুব পরিষ্কার। আমরা বারবার বলেছি যদি হাসিনার পক্ষে থাকেন, আওয়ামী লীগের পক্ষে থাকেন, আমরা ধরে নেব যে আপনারা ভারতের পলিসি হচ্ছে বাংলাদেশের বিপক্ষে যাওয়া, বাংলাদেশের জনগণের বিপক্ষে যাওয়া। যদি আপনারা দীর্ঘমেয়াদী সম্পর্ক চান, যেটা আপনারা করতে ব্যর্থ হয়েছেন গত সাতাত্তর বছরে, আপনাদের প্রতিবেশী প্রত্যেকটা রাষ্ট্রের সাথে আপনাদের সম্পর্ক খারাপ, যদি এটা থেকে আপনারা মুক্তি পেতে চান, আপনাদের ফরেন পলিসি ডিজাস্টার থেকে যদি আপনারা বের হয়ে আসতে চান, আপনারা দীর্ঘমেয়াদে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করেন, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে সম্পর্ক তৈরি করেন, এটাই হচ্ছে সমাধান। ভারতের সাথে আমাদের চার হাজার কিলোমিটার একটা সীমান্ত আছে এবং এই সীমান্তের অধিকাংশ জায়গায় কোনো মানুষজন নাই, হিন্টারল্যান্ড আছে। আপনি অল্প কয়টা টাকা দিলে কিভাবে এপার থেকে ওপারে যায়, ওপার থেকে এপারে আসে, এই নাটক তো আমরা জানি আর কি। অতএব ভারতে পালিয়ে যাওয়াটা কোনো কঠিন কাজ না। একটা জিনিস বুঝতে হবে যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আপনার নিষ্ক্রিয় হয়ে আছে, শুধু পুলিশ না, র্যাব, বিজিবি, এপিবিএন, ফোর্স যতগুলো আছে, কারণ তারা সবাই গণহত্যায় অংশগ্রহণ করেছে। তারা সবাই সীমান্ত থেকে উঠে এসে শহরে, গ্রামে, রাস্তায় ঘাটে আমাদেরকে হত্যা করেছে। অতএব এই নিষ্ক্রিয় বাহিনী যেহেতু নাই, সেখান থেকে পালিয়ে যাওয়াটা কোনো কঠিন কাজ না। আর থার্ড যেটা বলেছি যে সরকার এখনো যে মানে দায়িত্ব নিয়ে পরিচালনা করার দরকার, যেটা আমরা প্রত্যাশা করছি, সেখানে যথেষ্ট ঘাটতি আছে। আমরা মনে করি সরকারকে এই সময়টা দিতে হবে, কিন্তু এর ভিতরেও যতটুকু ভুল ভ্রান্তি আছে সেটা আমাদেরকে বুঝতে হবে যে কিভাবে এড়ানো যেত। পালিয়ে গিয়ে থাকলেও মনে রাখতে হবে বাংলাদেশের সাথে ভারতের মানে বন্দি বিনিময় চুক্তি আছে, এক্সট্রাডিশন ট্রিটি আছে। এই ট্রিটির মাধ্যমে আমরা ইতিমধ্যে বাংলাদেশে উলফা গেরিলা যারা ছিল, অনুপ চেটিয়া থেকে শুরু করে পরেশ বড়ুয়া, এরকম বহু লোককে আমরা ভারতে ফেরত দিয়েছি। অতএব একই প্রসেসের মধ্য দিয়ে ভারতে যারা পালিয়ে গেছেন তাদের বিরুদ্ধে যদি অভিযোগ তৈরি হয়, তদন্তের ভিত্তিতে বিচার হয়, তাদের বিরুদ্ধে যদি কনভিকশন হয়, তাদেরকে ফিরিয়ে আনার জন্য ভারতের সাথে যেভাবে আমরা বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করতে পারবো, ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশন আছে ইন্টারপোল, ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার সুযোগ আছে। সেই দিনের অপেক্ষায় জাতিকে সজাগ সচেতন থাকতে হবে, বিচারের দাবি তুলতে হবে এবং আমাদের যে কাজ সেই কাজ অব্যাহত রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।